তার হৃদয়ের গভীরে ছিল শুধুই সহানুভূতি আর মহানুভূতি। সহপাঠীদের তৃষ্ণা মেটানোর ইচ্ছে, শিক্ষার্থী আন্দোলনের তপ্ত রোদে, তপ্ত স্লোগানে, তপ্ত বিপ্লবে তার হাতগুলো বয়ে আনছিল একটুখানি শান্তির প্রতীক, পানি আর বিস্কুট, সেই অসীম সহানুভূতির প্রতীক। তার মুখে একটাই প্রশ্ন, পানি লাগবে কারো পানি? একটা অমৃতের মতো শব্দ যা মুছে দেয় দুঃখ, বেদনা, তৃষ্ণা। কিন্তু এই সহানুভূতির পথেই মুগ্ধকে থামিয়ে দিল বুলেটের নিষ্ঠুরতা। যে বুলেট কেড়ে নিল তার প্রাণ, তবুও তার সেই শেষ শব্দ, পানি লাগবে কারো পানি, থেকে গেল এক চিরন্তন প্রতিধ্বনি। মৃত্যুর কিছুক্ষণের আগেও তার মুখে ছিল মানবতার আহ্বান, তার চোখে ছিল সহানুভূতির আলো, তার প্রাণে ছিল অপরিসীম সাহস। মীর মুগ্ধের এই ত্যাগ শিক্ষার্থী আন্দোলনের উজ্জ্বল নক্ষত্র হয়ে রইল। তার সেই শেষ বাক্য, পানি লাগবে কারো পানি, একটি অমর গান হয়ে বেজে চলল। তার এই ত্যাগের কাহিনী আমাদের মনে করিয়ে দেয় সহানুভূতি, ভালোবাসা আর ত্যাগের শক্তি, যা একদিন ইতিহাস হয়ে যাবে, কিন্তু হৃদয়ে থেকে যাবে চিরকাল।